আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম মনে হলো পাখির স্বর্গে। এখানে আপনি বাগানের ভিতর শুধু পাখির শব্দই শুনতে পারবেন, তাছাড়া কোনো শব্দই শুনতে পারবেন না। এতটাই নীরবতা, নিশ্চুপ জায়গা এলাকাটা। এলাকাটা হলো যশোর সদরের রূপদিয়ার কচুয়া ইউনিয়ন। কচুয়া ইউনিয়নের ভেতরে রায়মানিক গ্রামের যাওয়ার যে রাস্তাটা, ওইখানে তো দেখতেই পাচ্ছেন পাখি উড়ে আসছে এবং পাখির যে শব্দ, মানে ওদের যে কিচিরমিচির ডাকটা, এটা শুনলেই তো প্রাণটা জুড়ায় যায়। তারা সারাদিন পরিশ্রম করে খাওয়া দাওয়া করে তাদের রিজিক সব মানে সঞ্চয় করে তারা এখন বাসায় ফিরেছে এবং বাসায় ফিরেই হয়তো তারা তাদের আনন্দ উপভোগ করতেছে। সারাদিনের যে ক্লান্তি, যে এই সব কিছুই তারা এখানে এসেই হয়তো বা তাদেরই করে। তো নীরবতাটা শুধু শোনেন, পাখির কলকাকলি ছাড়া কোনো শব্দ নাই এখানে। আর আমি যে কথা বলতেছি, কথাগুলো বলতেও মানে কেমনটা লাগতেছে যে এত সুন্দর পাখির ডাকের ভিতর কেন আমি কথা বলতেছি। ইলেকট্রিক তারের উপর তারা সিরিয়াল দিয়ে বসে আছে সবাই।